আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ট্রেন্ডিং ড্রেসের কালেকশন। এবং এটা কিন্তু ready dress, ready four piece, মানে ভিতরে ইনার অ্যাড করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা। এটা আপনাদের সবার রিকোয়েস্টেড ড্রেস, যেটা তিন হাজার দুইশো টাকার ড্রেস। আজকে এই ভিডিওতে আমরা PurnimaSaree আপনাদেরকে মাত্র এক হাজার আটশো টাকা দিচ্ছি, মাত্র আঠারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ভাইরাল ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। ভাইরাল ড্রেস মাত্র আঠারোশো টাকায়। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ কালার, আগানুরের একটা ড্রেস। এটা ল্যাভেন্ডার টাইপের কালার। গলার প্যানেলটা দেখেন, এখানে কাজগুলো কি করছে, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন। ফুল বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা এবং কাশ্মীরি সুতার কাজ থাকবে, মিনাকারি সুতার কাজ থাকবে, প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এগুলো তিন হাজার বত্রিশশো টাকার dress, ready dress, ready three piece collection dress, যেটা আমরা মাত্র আঠারোশো টাকা দিচ্ছি, অফারে থাকবে। এটা অনলাইনেও নিতে পারবেন, এটা হচ্ছে প্যান, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ দেখেন অনেক কালেকশন আছে, অনেক। এখন ভাইরাল একটা কালার দেখাবো, ভাইরাল যেটা সবার রিকোয়েস্টেড ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর। গলার প্যানেল আর নিচের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন। দোপাট্টা খুলে লাগবে না, হ্যাঁ জাস্ট খুলে এই যে এটা গলার প্যানেলটা খুব সুন্দর, আর নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের এটা কোথায়? হ্যাঁ এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেল ডিজাইন করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে ডিজাইনের দোপাট্টা, ভাইরাল ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে অলিভ কালারটা, খুব সুন্দর অলিভ কালারটা দেখেন, গলার প্যানেল এবং স্লিভের প্যানেলে অনেক গর্জিয়াস কাজ, এটা স্লিভের প্যানেল আর নিচের ডিজাইনটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PurnimaSaree। এবং দোপাট্টাটা দেখেন, ডিফারেন্ট একটা ড্রেস, দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এবং এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, গলার প্যানেল আর হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা, প্রত্যেকটা ড্রেস থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, মাত্র আঠারোশো টাকা দিচ্ছি আমরা ড্রেস। এবং দোপাট্টার দামে আছে আঠারোশো। দেখেন এত ডিজাইনের ড্রেস, ডিজাইনের দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা ইয়েলো কালারটা অনেক সুন্দর। হ্যাঁ দেন প্যান্টের দোপাট্টা দেখেন, মাত্র আঠারোশো টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে আটত্রিশ থেকে সাইজ পাবেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালার, ডিফারেন্ট একটা কালার, নিচের প্যানেল, গলার প্যানেল গর্জিয়াস কাজ, খুব সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, মাত্র আঠারোশো টাকায়। এটার কালারটা দেখেন, লাইট ল্যাভেন্ডার টাইপ কালার, সুন্দর একটা ডিজাইন। নিচের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুব সুন্দর ড্রেস। এটা প্যান্ট, এটা দোপাট্টা, এটা হচ্ছে মফ কালার, মফ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের প্রাইসও মাত্র আঠারোশো টাকা অফারে। এই যে প্যান্ট, এটা এটা হচ্ছে দোপাট্টা। এটা লাইট পেস্ট কালার, কালারটা খুব স্ট্যান্ডার্ড, লাইট পেস্ট কালারের মধ্যে নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, কাটওয়ার্কের ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা। এটার কালারটাও সুন্দর, পিঙ্ক কালার। এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।